হ্যালো গাইস, আমি Biswajit interior. তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নিত্য নতুন latest latest design T V unit দেখার মতো। দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে আমার মডেল নাম্বার দেওয়া রয়েছে আপনাদের সুবিধার জন্য। আপনাদের যেই ডিজাইনটা সুবিধা পছন্দ হচ্ছে, ভালো লাগছে, কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে বলে দেবো সেই ডিজাইনে কী খরচ আছে না আছে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কী কী ডিজাইন আছে এখানে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আইডিয়াস দেখার মতো। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন।